নমস্তে মিত্রগণ, আমি দেবী সুস্মিতা, বেদান্তসার ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। স্নানযাত্রার পর পুরী মন্দিরে পনেরো দিনের অনাসার, দেবতাদের নির্জন বিশ্রাম ও পুনর্জন্মের প্রস্তুতি। আপনি কি জানেন পুরীর বিখ্যাত রথযাত্রার আগে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী পনেরো দিন অন্তরালে থাকেন? এই সময়ে তাদের দেখা যায় না, হয় না কোনো মূর্তি দর্শন। কেন এই নিখোঁজ? অসুস্থ হন নাকি তারা? নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক রহস্য? আজ আমরা জানব স্নানযাত্রার পরের সেই অনন্য অনাসার পর্ব এর গভীর বিশ্লেষণ, যা শুধু একটি ধর্মীয় রীতি নয়, বরং এক প্রাচীন জ্ঞানের আধার। চলুন শুরু করা যাক। স্নানযাত্রা দেবতাদের শুদ্ধি ও উন্মোচন। স্নানযাত্রা বা দেবস্নান পূর্ণিমা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এদিন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে একশো আট ঘটির ঠান্ডা জল দিয়ে স্নান করানো হয়। এই স্নান একাধারে দেবতাদের শুদ্ধিকরণ এবং গ্রীষ্মকালের উত্তাপ থেকে পরিত্রাণের প্রতীক। এই বিশেষ দিনটি আবার ভগবান জগন্নাথের আবির্ভাব দিবস বলেও বিবেচিত হয়। আরও বিস্ময়কর হল, এই দিনে অহিন্দুরাও দেবতাদের দর্শনের অধিকার পান। এই দিন তারা সাজেন হাতিবেশে, এক অপূর্ব অলঙ্করণ যেখানে ভগবানকে দেখা যায় গজরূপে। স্নানের পরে কেন হয় অনাসার? এই একশো আট ঘটির ঠান্ডা জলীয় স্নানের পরে বিশ্বাস করা হয় যে দেবতারা অসুস্থ হয়ে পড়েন, ঠিক যেন মানুষের মতোই অতিরিক্ত ঠান্ডায় জ্বর হওয়া। আর তাই তাদের প্রয়োজন পড়ে বিশ্রাম, চিকিৎসা ও বিচ্ছিন্নতা। এই পর্ব শুরু হয় স্নানযাত্রার পর থেকে পনেরো দিন চলে, যেটি দুই হাজার পঁচিশ সালে তেরোই জুন থেকে ছাব্বিশ জুন পর্যন্ত। অনাসর পর্ব, দেবতাদের নির্জন বাস।
এই পনেরো দিনে দেবতারা থাকেন একটি আলাদা স্থানে, অনাসার পিণ্ডিতে। গর্ভগৃহে নয়, বরং এমন এক স্থানে যেখানে তাদের মুখ খণ্ডুয়া শাড়ি দিয়ে ঢেকে দেওয়া হয়। চারপাশে বাঁশের পর্দা, যেন কেউ তাদের না দেখতে পায়। এই সময় দেবতাদের চিকিৎসার জন্য থাকেন রাজবৈদ্য, যিনি প্রয়োগ করেন ফুলুরি তেল, দশমূল মদক ও অনাসার পানা। এই সবই আয়ুর্বেদিক চিকিৎসার অংশ। গুপ্তসেবা ও দৈতাপতি গোষ্ঠীর ভূমিকা। অনাসার কালে শুধুমাত্র দৈতাপতি নামে পরিচিত এক বিশেষ সেবায়িত গোষ্ঠী দেবতাদের সেবা করেন। এই সেবার নাম গুপ্ত শবর সেবা, অর্থাৎ গোপন রীতিতে সেবা। এ সময় মন্দির বন্ধ নয়, পূজাও বন্ধ নয়, কিন্তু দেবতারা দৃশ্যমান না। তবে এর সমাধান রয়েছে। অনাসার পট্টি বিকল্প দর্শনের ব্যবস্থা। দেবতাদের অনুপস্থিতিতে মন্দিরে স্থাপন করা হয় অনাসার পট্টি, হাতে আঁকা এক ধরনের পটচিত্র। এই পট্টিতে চিত্রিত হন শ্রী অনন্ত নারায়ণ জগন্নাথের রূপে, শ্রী অনন্ত বাসুদেব বলভদ্রের রূপে, দেবী ভুবনেশ্বরী সুভদ্রার রূপে। এই পটচিত্র পনেরো দিনে তৈরি হয়। পাঁচ দশমিক পাঁচ ফুট লম্বা, চার ফুট চওড়া। তৈরি করেন দশ পনেরো জন চিত্রশিল্পী পুরাতন ঐতিহ্য অনুযায়ী। পুরোহিতরা পটচিত্র পূজা করেন ঠিক যেভাবে মূল দেবতাদের পূজা করা হয়। এই পট্টির সামনেই হয় ভোগ নিবেদন, আরতি ও নিত্য সেবা। পতিত পাবনের পট্টি ও সিংহদ্বারের সেবা। জগন্নাথের আরেক রূপ পতিত পাবন, যিনি সিংহদ্বারে অবস্থান করেন, তার জন্যও তৈরি হয় একটি ছোট অনাসার পট্টি। এই সময় মন্দিরের বহু আচার অনুষ্ঠানে হয় গোপনে, যা সাধারণ ভক্তদের জানানো হয় না। অনাসার শেষে নবযৌবন দর্শন। পনেরো দিনের বিশ্রামের পরে দেবতারা আবির্ভূত হন একদম নতুন রূপে। এই মুহূর্তকে বলা হয় নেত্রোৎসব বা নবযৌবন দর্শন। দেবতাদের দেখা যায় আরও উদ্ভাসিত, আরও নবীন রূপে এবং এখান থেকেই সূচনা হয় রথযাত্রা মহা উৎসবের।
রথযাত্রার প্রস্তুতির সূচনা ও ঐতিহ্য। রথযাত্রার প্রস্তুতি শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে, যেদিন কাঠ সংগ্রহ করে তৈরি হয় তিন বিশাল রথ। নন্দীঘোষ জগন্নাথের জন্য ষোলো চাকা, তালধ্বজ বলভদ্রের জন্য চোদ্দ চাকা, দর্পদলন সুভদ্রার জন্য বারো চাকা। রথযাত্রার আগের দিন গুন্ডিচা মার্জনা ও ছেঁড়া পাহানরা অনুষ্ঠানেও দেখা যায় ঐতিহ্য ও ভক্তির সংমিশ্রণ। পুরীর রাজা নিজ হাতে রথ ঝাড় দেন, ভক্তির এক অনন্য প্রতীক। এই পনেরো দিনের অনাসার পর্ব কেবল একটি ধর্মীয় রীতি নয়, বরং হাজার বছরের ঐতিহ্য, স্বাস্থ্যচর্চা, নান্দনিকতা ও আধ্যাত্মিক চেতনার মিলনস্থল। প্রথমত, নবজন্মের প্রতীক। এই পর্বটি জীবনের চক্রকে প্রতিফলিত করে। যেমন জীবজন্তু জন্ম নেয়, অসুস্থ হয়, সুস্থ হয় এবং আবার নতুন শক্তি নিয়ে আসে, তেমনি দেবতারাও এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যান। এটি নবজন্ম, নবশক্তি এবং নব উদ্যমের প্রতীক। দ্বিতীয়ত, ঐশ্বরিক মানবিকতা। দেবতারাও যে অসুস্থ হতে পারেন এবং তাদের নিরাময়ের প্রয়োজন হয়, এটি তাদের মানবিক গুণকে তুলে ধরে। এটি ভক্তদের সাথে তাদের একাত্মতা বাড়ায় এবং বোঝায় যে ভগবান মানুষের সকল অবস্থা সম্পর্কে অবগত। তৃতীয়ত, ধৈর্য ও প্রতীক্ষা। এই পনেরো দিনের প্রতীক্ষা ভক্তদের মধ্যে ধৈর্য এবং ভক্তির গভীরতা শেখায়। যখন ভগবান অদৃশ্য থাকেন, তখন ভক্তদের বিশ্বাস আরও দৃঢ় হয়। এটি শেখায় যে ভগবানের দর্শন সবসময় সহজলভ্য নাও হতে পারে, কিন্তু তার প্রতি বিশ্বাস অবিচল রাখা উচিত। দেবতাদের বিশ্রামের মাধ্যমে তৈরি হয় তাদের নব আবির্ভাবের ক্ষেত্র, যেন রথযাত্রার দিন তারা উদিত হন নতুন শক্তি ও জ্যোতিতে। এই ঐতিহ্য আজও আমাদের শিক্ষা দেয়, বিশ্বাস শুধু অন্ধ আনুগত্য নয়, বরং সৃজনশীলতা, শৃঙ্খলতা এবং মানবিক চর্চার এক পরিণত রূপ। ভিডিওটি ভালো লাগলে বেদান্তসার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে সবাই জয় জগন্নাথ লিখবেন। জয় জগন্নাথ।